বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও পঞ্চম লেকচার নিয়ে হাজির হলাম 9.2 অনুশীলনীর সাধারণ গণিতের SSC ত্রিকোণমিতিক অনুপাত নবম অধ্যায়ের 9.2 অনুশীলনীর 5 নম্বর লেকচার। গত চারটি লেকচারে আমরা ত্রিকোণমিতিক অনুপাতের মান কিভাবে নির্ণয় করতে হয় ধাপে ধাপে আমরা ব্যাখ্যা করেছি এবং আমি চতুর্থ লেকচারে শর্ট ট্রিক্স দিয়ে কিভাবে ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলো নির্ণয় করতে হয় আমি দেখেছি, মুখস্থ না করে, মুখস্থ ঝামেলাটা না করে। তো আমার নিজেরও মুখস্থ নাই, আমিও কি করি অঙ্ক যখন করি তো এইভাবেই চিত্র এঁকে অথবা চিত্র আঁকতে আঁকতে একটা সময় এমন হবে যে চিত্রটা তোমার চোখের সামনে ফুটে উঠবে, তুমি শুধু মানগুলো এখান থেকে এনে এনে বসিয়ে অঙ্ক করতে পারবে। তো এই যে পাড়াটা, এই পাড়াটার মধ্যে আসলে একটা আলাদা মজাই আছে যে মুখস্থর পেরাটা আমাদের থাকলো না। তো মুখস্থ করা মানে কি, যেটা আমরা শুধু মুখস্থ করলাম, কোথা থেকে কিভাবে আসলে এই বিষয়টা আমরা জানলাম না। তো মুখস্থ যদি করি, জেনে যদি মুখস্থ করি, তাহলে আমাদের পড়তেও আনন্দ লাগবে, ভালো লাগবে। তো সেই হিসাবে আমার কাছে মনে হয় এই বিষয়টা জানা উচিত, আমাদের মুখস্থ করি অথবা না করি, বিষয়টা আমাদের জানা উচিত যে কিভাবে আসলো, কেন হলো, এই বিষয়গুলো আমাদের খুঁজে বের করা উচিত। এগুলো জানলে আমাদের শেখাও হবে, পড়তেও আনন্দ হবে। তো আমি দেখিয়েছি আস্তে আস্তে কিভাবে যে এই মানগুলো আসে, এগুলো যে হুট করে আকাশ থেকে এসে পড়ে নাই, হিসাব নিকাশ করে গণিতবিদরা এটা বের করেছেন। তো কিভাবে কি চিন্তা ভাবনা করে হিসাব নিকাশ করে গণিতবিদরা এটা বের করেছেন আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে দেখানোর চেষ্টা করেছি। তো এখন আমরা অঙ্কগুলা করি আস্তে আস্তে। উদাহরণ 13 নম্বরের ক, উদাহরণ 13, উদাহরণ 13, উদাহরণ 13 এর ক নাম্বার। ক নাম্বারটা হচ্ছে কি যে 1 minus sine square 45 degree, 1 minus sine square 45 degree by 1 plus sine square 45 degree, 1 plus sine square 45 degree plus tan square 45 degree, tan square 45 degree. তো এখানে আমরা দেখছি কি যে 1 minus sine 45 degree, sine 45 degree, tan 40, অর্থাৎ প্রত্যেকটাতে কি আছে 45 ডিগ্রি, এই যে 45 degree, 45 degree, 45 degree, প্রত্যেকটাতে 45 ডিগ্রি কোণ দেওয়া আছে। তো sine 45 degree, sine 45 degree, tan 45 degree. তো 45 ডিগ্রির সাপেক্ষে যে আমরা একটা ত্রিভুজ যদি আঁকি, তাহলে 45 ডিগ্রির সাপেক্ষে যে কোনো অনুপাতের মান আমরা নির্ণয় করতে পারবো। এইটাকে আমি এইভাবে লেখা আছে, আমি আরেকটু সুন্দর করে এইভাবে লিখি যে 1 মাইনাস এই যে সাইন 45 ডিগ্রি লিখে ওই এই স্কোয়ারটাকে আমি এখানে বাইরে এনে দিলাম। স্কোয়ারটা আমরা জানি বাইরে দেয়া উপরে দেয়া একই কথা, এখানে যে দেওয়া একই কথা। তো আমি এইভাবে লিখলাম 1 minus sine 45 degree whole square দিলাম, এইভাবে দিলাম sine 45 degree whole square plus এখানে এইভাবে একইভাবে লিখবো যে tan 45 degree উপরে হোল স্কোয়ারটা দেবো।
এখন sin 45 degree, এখন এখানে যে sin square 45 ডিগ্রির মান তো আমরা জানি না কত, তো sin square 45 degree বলতে আসলে কিছু নাই, sin square 45 degree, sin 45 degree এর উপর স্কোয়ার দেয়া, তো এরকম আর কি। তো sin square 45 ডিগ্রিকে আমরা sin 45 degree উপরে স্কোয়ারটা দিলাম, যাতে আমাদের বুঝতে অসুবিধা না হয় আর কি, এইভাবে আমরা কাজটা করলাম। তো এই দুইটা জিনিসই কি কথা, যারা 9.1 পড়েছে তারা এই বিষয় সম্পর্কে জানার কথা। 45 ডিগ্রির সাপেক্ষে আমরা এখন একটা ত্রিভুজ আঁকবো, ত্রিভুজ এঁকে তো ওই ত্রিভুজ থেকে এই মানগুলো এনে বসাবো। আমরা দেখি এখানে লিখি, এই হচ্ছে 45 ডিগ্রি সাপেক্ষে একটি ত্রিভুজ আমরা আঁকলাম। আমি আর একটু বড় করে ত্রিভুজটা, এই হচ্ছে কি 45 ডিগ্রির সাপেক্ষে ত্রিভুজ আঁকলাম, এটা হচ্ছে কত 45 ডিগ্রি। তো 45 ডিগ্রির সাপেক্ষে আমি এখন লম্ব আঁকি, এটার বিপরীত সমকোণ, এখানে যদি সমকোণ হয় তাহলে এর বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, অতিভুজ আমি অতি লিখলাম, অতি দ্বারা অতিভুজ বুঝেছি। তাহলে 45 ডিগ্রির সাপেক্ষে এর বিপরীত বাহু, অতিভুজ বাদে এর বিপরীত বাহু যেটা, এটা হচ্ছে কি লম্ব, এটা লম্ব, আর কোণ সংলগ্ন বাহু যেটা, এটা হচ্ছে কি ভূমি। তো আমরা জানি যে 45 ডিগ্রির সাপেক্ষে লম্ব 1 হবে, ভূমিও 1 হবে, আবার অতিভুজটা হবে শুধু √2, অতিভুজটা হবে √2। এখন এই মানগুলো আমরা অনুপাত এখানে এনে বসাবো। সাইনের সূত্রে আমরা বসাই, সাইনের সূত্র আমরা কি জানি, 1 মাইনাস সাইনের সূত্র কি জানি, sin 45 degree. সাইনের সূত্র জানি যে সাগরের লবণতি লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব হচ্ছে 1, অতিভুজ হচ্ছে √2, লম্ব বাই অতিভুজ 1 বাই √2। তাহলে sin 45 ডিগ্রির পরিবর্তে আমরা লিখতে পারি 1 বাই √2, আর এই sin 45 ডিগ্রির মান 1 বাই √2 পরে আছে হোল স্কয়ার, পরে হোল স্কয়ারটা দিলাম। 1 মাইনাস sin 45 degree, তো sin 45 ডিগ্রির মান তো 1 বাই √2, তাহলে sin 45 ডিগ্রির মান 1 বাই √2 উপরে আছে স্কয়ার দিলাম, প্লাস এইখানে এই প্লাসটা এখানে দিলাম, এখানে 10 আছে, তো 10-এর সূত্র আমরা কি জানি 45 ডিগ্রি সাপেক্ষে যেহেতু 10-এর সূত্র হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, তো 45 ডিগ্রি সাপেক্ষে যেহেতু তাহলে tan 45 degree সাপেক্ষে লম্ব বাই ভূমি হলে লম্ব হবে 1, ভূমিও হবে 1, তাহলে 1 বাই 1 সমান আমরা ফাইনালি কি লিখতে পারি, tan 45 ডিগ্রির মান আমরা লিখতে পারি 1, উপরে আছে কি এটুকু লিখলাম। লেখার পর এখন মুছতে হবে, উপরে উপরে মুছলাম, উপরে মুছতে হবে, মুছে এখন ভগ্নাংশ চিহ্ন দিলাম, এই ওয়ানটাকে লিখলাম মাইনাস এই স্কোয়ারটাকে আমি এইভাবে লিখতে পারি ওয়ানের উপর স্কোয়ার আবার √2-র উপরেও স্কোয়ার, আলাদা আলাদা করে আমি এইভাবে লিখলাম। তারপর নিচেও আমি একই কাজ করতে পারি, 1 মাইনাস এই স্কোয়ারটা 1ও পাবে √2ও পাবে, তাহলে 1 স্কোয়ার √2 স্কোয়ার প্লাস এই ওয়ানের উপর স্কোয়ার আছে মানে কি 1 আছে, আমি এই লাইনের পরের লাইনটা এখানে লিখলাম। লেখার পর এটাকে এখন আমি মুছে দিলাম, এটাকে এখন মুছে দিলাম। মুছে পরের লাইনটা যদি এখানে লিখি তাহলে 1 মাইনাস ওয়ানের উপর স্কোয়ার আছে, তার মানে 1, রুট টুর উপর স্কোয়ার আছে। আমরা জানি কি রুটে এবং স্কোয়ারে কি কাটা যায়, তাহলে রুটে স্কোয়ারে কাটা গেলে আমি এই উপরের অংশ করছি, রুটে স্কোয়ারে কাটা গিয়ে নিচে থাকলো কত 2, আবার নিচে যদি করি 1 মাইনাস ওয়ানের উপর স্কোয়ার তার মানে 1, রুটে এবং স্কোয়ার কাটা গিয়ে নিচে থাকলো কত, এটা প্লাস হবে, নিচেটা প্লাস হবে, প্লাস 1। এখন এই উপরে একটা ভগ্নাংশ আছে, এই যে উপরে দুইটা ভগ্নাংশ আছে, আর নিচে কি আছে, নিচেও দুইটা ভগ্নাংশ আছে। তো মেইন ভগ্নাংশের উপরে একটা ভগ্নাংশ, নিচে আর একটা ভগ্নাংশ আছে। এখন আমরা উপরে একটা লসাগু নেব, নিচে একটা লসাগু নেব। তো উপরে যদি লসাগু নেই, এই ওয়ানের নিচে আছে 1, এই ওয়ানের নিচে আছে 2, তাহলে 1 এবং 2 এর লসাগু হবে 2। এখন আমরা গুণ করেছি, লসাগুকে কি করতে হয়, যে ভগ্নাংশে কাজ করবো ওই ভগ্নাংশের হর দিয়ে ভাগ করবো। তো এর নিচে আছে 1, 1 দিয়ে যখন 2কে ভাগ করবো 2 হবে, 2 দিয়ে আবার এর লবকে যখন গুণ করবো তাহলে হবে কত 2 মাইনাস, লসাগুকে ওই ভগ্নাংশে কাজ করতে চাই, এই মাইনাসটা আমি দিছি, এখন ওই ভগ্নাংশে কাজ করবো, তাহলে এর হর কত 2, এই হর দিয়ে এই লসাগুকে ভাগ করবো, 2 দিয়ে 2কে ভাগ করলে হয় 1, 1 দিয়ে ভাগফল দিয়ে এই ভগ্নাংশের লবকে গুণ করবো, তাহলে 1 আর 1 গুণ করলে হবে কত 1। তাহলে উপরের আমাদের কাজটা শেষ, এখন নিচের কাজটা করি। নিচের কাজও 1 আর 2 এর লসাগু হবে কত 2, 1 দিয়ে যদি 2কে ভাগ করি, 1 দিয়ে 2কে ভাগ করলে 2 হয়, 2 দিয়ে আবার এই 1কে গুণ করলে 2 হবে, প্লাস 2 দিয়ে যদি এই 2কে ভাগ করি, এই হর দিয়ে যদি এই লসাগুকে ভাগ করি, 2 2 এর মধ্যে একবার যায় 2 একে 2, আর এই 1 দিয়ে এই লবকে গুণ, তাহলে 2 একে 1 একে 1 প্লাস এই 1টা লিখলাম। বোর্ডটা ছোট, লিখতে অসুবিধা হয়। লেখার পর এখন আমি করব যে উপরের ভগ্নাংশ, এটা হচ্ছে আমার মেইন ভগ্নাংশ, এই উপরের ভগ্নাংশ 2 থেকে যদি 1 বিয়োগ যায় তাহলে উপরে থাকে 1, নিচে থাকে কত 2। আবার এখানে 2 আর 1 যোগ করি যদি, তাহলে 2 আর 1 যোগ করলে হবে 3, আর নিচে আছে কত 2 প্লাস 1। এই পর্যন্ত আমরা এইভাবে আসলাম করার পর, এখানে আসার পর এখন মেইন ভগ্নাংশের উপরে একটা ভগ্নাংশ, নিচে একটা ভগ্নাংশ, আমরা এটাকে যদি এখন এইভাবে লিখতে পারি যে 5 ভাগ 3 যদি হয়, তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি, উপরেরটা ভাগ নিচেরটা, এইভাবে লিখতে পারি। তাহলে আমরা এই উপরের অংশকে 5-এর মতো চিন্তা করবো আর নিচের অংশকে 3 এর মতো চিন্তা করবো। তাহলে এইভাবে লিখতে পারি 1/2 ভাগ 3/2, এভাবে আমরা লিখলাম প্লাস 1। এখন আমি চাই ভগ্নাংশ চিহ্নটা উঠিয়ে ফেলতে, তাহলে 1/2 এই ভাগটা গুণ হয়ে যাবে এবং পরের এই ভগ্নাংশটা 2/3 হয়ে যাবে, প্লাস থাকবে কত 1, প্লাস থাকবে 1। তাহলে এইটা আর এইটা কাটা গেল, কাটা যাওয়ার পর এখানে থাকলো কি 1/3 প্লাস 1, 1/3 প্লাস 1।
এইটুকু করলাম। এখন আমরা এই যে এখানে করছি, এই যে 1/2 বা 1/2 বাই 3/2, এটাকে এই লাইন লিখছি, এই লাইন না লিখে আমরা সরাসরি এই লাইনে চলে যাব, এই লাইনে আমরা চলে যাব। কারণ আমাদের হাতে কি আছে? আমাদের হাতে এখন আছে, এইটুকু মুছি, আমাদের হাতে এখন শুধু অবশিষ্ট আছে, আমাদের হাতে অবশিষ্ট আছে কি 1/3 প্লাস 1। আমি এটাকে এখানে 1/3 প্লাস 1, এই অংশটুকু আমাদের হাতে অবশিষ্ট আছে। এইখানে একটা লসাগু হয়, 3 আর 1-এর লসাগু কত হবে? 3 হবে। লসাগু নেওয়ার পর এই ভগ্নাংশের হর দিয়ে এটাকে ভাগ করবো, হর কত? 3, 3 দিয়ে 3কে ভাগ করলে 1, আবার এই 1 দিয়ে এই ভগ্নাংশের লবকে গুণ করবো, তাহলে 1 1 1, মাঝখানে প্লাস আছে প্লাস দিলাম। এই ভগ্নাংশের হর 1, 1 দিয়ে 3কে ভাগ করবো, 1 দিয়ে 3কে ভাগ করলে হয় 3, 3 দিয়ে এই ভগ্নাংশের লব 1কে গুণ করবো, 3 1 3 সমান সমান উপরে থাকলো 1 আর 3 যোগ করলে কত হয় 4, নিচে আছে, তাহলে ফাইনালি আনসার হচ্ছে কত? 3/4। এটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে ক নম্বরটা সমাধান আমরা করতে পারলাম। এখন খ নাম্বারটা করার চেষ্টা করি, খ নাম্বারটা করার চেষ্টা করি, দেখি খ নাম্বারে কি দেয়া আছে। খ নাম্বারটা দেয়া আছে cot 90 degree into tan 0 degree into sec 30 degree into cosec 30 degree. তো এখানে 90 ডিগ্রি একটা আছে, 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 60 ডিগ্রি আছে, তো চারটা কোণের সাপেক্ষে এখানে পরিমাপ করতে বলছে। তো আমরা দেখি এক এক করে বের করি। 90 ডিগ্রির সাপেক্ষে প্রথমে, তো 90 ডিগ্রির সাপেক্ষে আমরা কি জানি? 90 ডিগ্রির সাপেক্ষে আমরা জানি, আমরা এখানে আমি লিখে রাখতে পারি সুবিধার জন্য, যে এটাকে লিখে রাখলাম 90 ডিগ্রি হলে 90 ডিগ্রির সাপেক্ষে কি হবে? 90 ডিগ্রির সাপেক্ষে ভূমি হবে 0। 90 ডিগ্রির সাপেক্ষে কি হবে? ভূমি সমান 0 হবে। 90 ডিগ্রি সাপেক্ষে ভূমিটা 0 হবে, আর লম্ব আর অতিভুজ কি 1 হবে। তাহলে একটা গেল আমাদের tan 0 degree. এখন 0 ডিগ্রির সাপেক্ষে লম্বটা 0 হবে, আমরা এখানে লিখে রাখতে পারি যে এক নম্বরে এইটা বাদে পরে হচ্ছে 2 নম্বর, 0 ডিগ্রি হলে, 0 ডিগ্রি হলে লম্বটা 0 হবে। 0 ডিগ্রি হলে কি হবে? লম্ব সমান 0 হবে। 0 ডিগ্রি হলে কি লম্ব সমান 0 হবে, লম্ব সমান 0 হবে। তাহলে এই গেল দুইটা, 90 ডিগ্রি 0 ডিগ্রি সাপেক্ষে আমাদের হিসাবটা এখানে লেখা। তাহলে 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি। তো আমরা একটা ত্রিভুজ আঁকি, এখানে ধরলাম এইটা হচ্ছে 30 ডিগ্রি। তো 30 ডিগ্রি সাপেক্ষে এইটা হবে কি লম্ব, এটা হবে ভূমি, এটা হবে কি অতিভুজ। তো 30 ডিগ্রি সাপেক্ষে আমরা জানি লম্ব হবে 1, অতিভুজ হবে 2, ভূমি হবে √3। তখন আমরা আস্তে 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 তো 30 ডিগ্রি 60 ডিগ্রি সাপেক্ষে আমরা এই একই ত্রিভুজ থেকে হিসাব করি। তো পরে এটা করবো, শেষ দিকে যেহেতু আছে শেষে করবো। আমরা লিখি এখন cot 90 degree, 90 ডিগ্রির সাপেক্ষে ভূমিটা 0 হবে। আচ্ছা, কট 90 ডিগ্রি, কট হচ্ছে কি টেনের উল্টা, টেনের সূত্র কি টেরা লম্বা ভূমি লম্ব বাই ভূমি, তাহলে কট হবে ভূমি বাই লম্ব। তো 90 ডিগ্রির সাপেক্ষে ভূমি হচ্ছে কত? 0, লম্ব হচ্ছে 1। তাহলে আমরা এখানে লিখে রাখতে পারি যে 0 বাই 1, তো উপরে যদি 0 থাকে নিচে 1 থাকে, তাহলে কট 90 ডিগ্রির মান আমরা ফাইনালি লিখতে পারি কট 90 ডিগ্রির মান 0 ইন্টু tan 0 degree. তো tan 0 ডিগ্রির মান কত হয় দেখি, tan হচ্ছে লম্ব বাই ভূমি, টেনে লম্ব বাই ভূমি, tan 0 degree হলে লম্ব হবে 0, তার মানে লম্ব হবে 0, ভূমি এবং অতিভুজ হবে 1, তাহলে লম্ব বাই অতিভুজ, লম্ব হবে 0, অতিভুজ হবে ভূমি হবে 1, 0 বাই 1। তো 0 বাই 1 মানে কি, তাহলে tan 0 degree finally মান হচ্ছে 0 ইন্টু sec 30 degree. তো sec 30 ডিগ্রির মান, সেকের সূত্র হচ্ছে কোসের উল্টা, কোস হচ্ছে ভূমি বাই অতিভুজ, কোস হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে সেক হবে অতিভুজ বাই ভূমি। তো 30 ডিগ্রির সাপেক্ষে অতিভুজ কত? অতিভুজ হবে 2, অতিভুজ ভূমি বাই অতিভুজ, অতিভুজ বাই ভূমি, অতিভুজ হবে 2, ভূমি হবে √3, তাহলে 2 বাই √3। আমরা লিখতে পারি কি যে sec 30 ডিগ্রির মান কি হবে 2 বাই √3, sec 30 ডিগ্রির মান হবে কত? 2 বাই √3। তাহলে এই তিনটা মান আমরা বসালাম, এটা এখানে বসালাম, এটার মানও বসালাম, এটার মানও বসালাম। তাহলে cosec 60 degree, এখন 60 ডিগ্রির সাপেক্ষে মাপবো। তো 60 ডিগ্রির সাপেক্ষে যখন আমরা মাপবো, এইটা যদি হয় 30 ডিগ্রি, তার মানে এইটা 60 ডিগ্রি। তো 60 ডিগ্রির সাপেক্ষে এইখন এইটা আর লম্ব হবে না, আর এইটা হবে না ভূমি। তো 60 ডিগ্রির সাপেক্ষে কি হবে, এইটা হয়ে যাবে ভূমি, লম্ব যখন ছিল 30 ডিগ্রির সাপেক্ষে যেটা লম্ব ছিল এটা ভূমি, আর 30 ডিগ্রির সাপেক্ষে যেটা ভূমি ছিল এটা হয়ে যাবে এখন লম্ব 60 ডিগ্রির সাপেক্ষে। এখন দেখি 60 ডিগ্রির সাপেক্ষে কোসেক, কোসেক হচ্ছে কি সাইনের উল্টা, সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে কোসেক হবে অতিভুজ বাই লম্ব। তো 60 ডিগ্রির সাপেক্ষে আমরা এখন এই মনে করে এইটা নাই, এই কোণ দিয়ে আছে, এইটা 60 ডিগ্রি, এটার সাপেক্ষে লম্ব এটা, ভূমি এইটা, অতিভুজ এটা। তো কোসেক হচ্ছে কি অতিভুজ বাই লম্ব, অতিভুজ হচ্ছে 2, লম্ব হচ্ছে √3, তাহলে 2 বাই √3। তাহলে আমরা এখানে লিখতে পারি কি কোসেক 60 ডিগ্রির মান 2 বাই √3। তো তোমরা তোমাদের বইও দেখতে পারো যে এই মানগুলো ঠিকঠাক বসাচ্ছি কিনা, আমরা চিত্র দেখে যখন বসাচ্ছি না মানগুলো ঠিকঠাক মতো বসাচ্ছি না, দেখবা একবারে 100 200 মিলে গেছে। তো এখন এখানে যদি আমরা হিসাব করি, এখানে হিসাব নিকাশ যাই করি না কেন, যেহেতু এই প্রত্যেকটা গুণাকারে আছে এবং পরপর দুইটা গুণ শূন্য গুণাকারে আছে, একটা শূন্য যদি গুণাকারে থাকে, শূন্য এর সাথে যা কিছুই গুণ করি না কেন কি হবে, 0 হবে। তাহলে এই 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 যে গুণফলটা, এই টোটাল গুণফলটা কি হবে, ফাইনালি উত্তরটা হবে কত, 0। তাহলে আনসার হচ্ছে 0। এখন আমরা উদাহরণ 13 এর গ নম্বর অঙ্কটা করব, গরুর গ নম্বর অঙ্কটা করব, sin 60 degree. তো আমরা এখানে 30 ডিগ্রির সাপেক্ষে sin 60 degree cos 30 degree, cos 60 degree sin 30 degree. প্রথমে আমরা 30 ডিগ্রির মানটা, এই যে sin 60 ডিগ্রির মান আমি আপাতত এখানে না বসে পরে বসে cos 30 ডিগ্রির সাপেক্ষে বসাই। তো 30 ডিগ্রির সাপেক্ষে যদি আমরা লিখি তাহলে এটা হবে কি লম্ব, সূক্ষ্মকোণের বিপরীত বাহুটাই হবে লম্ব। তাহলে লম্ব হবে কোন? 30 ডিগ্রি সাপেক্ষে লম্ব হবে 1, ভূমি হবে √3। তো কোসের সূত্র কি? ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। হ্যাঁ, অতিভুজ হয় √2 30 ডিগ্রি সাপেক্ষে বা 60 ডিগ্রি সাপেক্ষে। cos 30 ডিগ্রির মান, কোসের সূত্র হচ্ছে কবরে ভূত অতি ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি হবে √3, অতিভুজ হবে 2, অতিভুজ হবে 2। তাহলে আমরা কি লিখতে পারি যে এই অংশটুকু একটু গ্যাপ রাখলাম এটার জন্য। তাহলে cos 30 ডিগ্রির মান আমরা বসাচ্ছি। cos 30 ডিগ্রির মান, cos 30 ডিগ্রির সাপেক্ষে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে √3, অতিভুজ হচ্ছে 2। এই প্লাস দিলাম, আমি এই মানটা পরে বসাবো। cos 60 degree আছে, cos 60 ডিগ্রির মানটাও আমি পরে বসাবো। sin 30 ডিগ্রির মানটা আগে বসাবো, আগে 30 ডিগ্রির সাপেক্ষে মানগুলো বসিয়ে দিই। তো sin 30 degree, sin সূত্র 30 ডিগ্রির সাপেক্ষে সাইনের সূত্র হচ্ছে লম্ব বাই অতিভুজ। তো sin 30 ডিগ্রির সাপেক্ষে লম্ব 1, অতিভুজ হচ্ছে 2, অতিভুজ হচ্ছে 2। আমি এটার মান একটু গ্যাপ রাখলাম 1/2, আর লম্ব 1 অতিভুজ 2, তার মানে 1/2, লম্ব বাই অতিভুজ 1/2। এখন 60 ডিগ্রির সাপেক্ষে লিখি। তো 60 ডিগ্রির সাপেক্ষে আমরা কি বলছিলাম, এই ত্রিভুজ থেকে লিখবো। এখন এইটাতে 30 ডিগ্রি চিন্তা করছিলাম, এখন চিন্তা করবো 60 ডিগ্রির সাপেক্ষে, এই কোণের সাপেক্ষে। তাহলে এটা হয়ে গেল কি 60 ডিগ্রি, আর লম্বটা হয়ে গেল কি ভূমি, লম্বটা হয়ে গেল ভূমি, আর ভূমিটা হয়ে গেল লম্ব। জাস্ট এইটুকু চেঞ্জ। এখন আমরা লিখি sin 60 degree. তো 60 ডিগ্রির সাপেক্ষে সাইনের সূত্র কি লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তো 60 ডিগ্রির সাপেক্ষে লম্ব হবে √3, অতিভুজ হবে 2, লম্ব হবে √3, অতিভুজ হবে 2। তাহলে sin 60 ডিগ্রির মান হবে √3/2, এখানে কিন্তু ইন্টু আছে। এখন cos 60 ডিগ্রির মান, 60 ডিগ্রির সাপেক্ষে কোসের মান যদি লিখি, ভূমি বাই অতিভুজ, 60 ডিগ্রির সাপেক্ষে ভূমি হবে 1, অতিভুজ হবে 2, ভূমি হবে 1, অতিভুজ হবে 2। তো এই মানগুলো কি আমরা এখানে চিত্র থেকে, এই অনুপাতের মানগুলো চিত্র থেকে এনে এনে বসাতে পারছি। এইভাবে যদি করো তাহলে আমার কাছে মনে হয় সবচেয়ে সহজ হবে এবং বুঝতেও পারবা। এই যে √3 ইন্টু রুট, উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, উপরে কি আছে √3, দুইটা গুণ আছে, তাহলে এইভাবে আছে √3 ইন্টু √3, আর নিচে আছে 2 ইন্টু 2 প্লাস 1 ইন্টু 1 সমান 1, 2 ইন্টু 2, 2 ইন্টু 2, আমি আর এক লাইন বলান লিখি। তাহলে √3 ইন্টু √3, তার মানে √3 স্কোয়ার, আর 2 2 গুণ করলে কত হয় 4 হয়, প্লাস বা এইভাবেও লেখা যায় 2 স্কোয়ার। তো 2 স্কোয়ার মানে কি পরের লাইনে 4 লেখার কথা, আমি আগে লিখে দিলাম 1/4 সমান, আমরা জানি কি রুটে স্কোয়ারে কি হয় কাটা যায়, রুটে স্কোয়ারে কাটা যায়। তো রুটে এবং স্কোয়ারে যদি কাটা যায় তাহলে রুটে স্কোয়ার কাটা গিয়ে বাকি থাকলো কত 3, নিচে থাকলো 4 প্লাস 1/4। এখন 4 এবং 4 এর লসাগু কত 4, এই 4 দিয়ে 4কে যদি ভাগ করে তাহলে 1 1 দিয়ে 3কে গুণ করলে 3 প্লাস এই 4 দিয়ে 4কে ভাগ করলে 1, 1 দিয়ে 1কে গুণ করলে 1, তাহলে কি দাঁড়ালো উপরে 3 যোগ 1 অর্থাৎ 4, নিচেও 4 সমান সমান ফাইনাল আনসারটা কত 1, আনসারটা 1। দেখি তো আমাদের আনসারটা 1 হয়েছে কি না।
হ্যাঁ, ফাইনাল আনসারটা আমাদের কত হয়েছে? 1 হয়েছে। আমরা উদাহরণ 13 ঘ নম্বর অঙ্কটা করব। তো এখানে দেয়া আছে 1 minus tan square 60 degree, 1 plus tan square by 1 plus tan square 60 degree plus sine square 60 degree। তো এটাকে আমরা একটু সাজাই। এখন সাজালে 1 মাইনাস এই যে tan 60 degree উপরে হোল স্কোয়ারটা দিলাম, 1 প্লাস tan 60 degree উপরে whole square plus sine 60 degree উপরে হোল স্কোয়ার, এইভাবে আমি লিখলাম। লেখার পর এখন যেহেতু 60 ডিগ্রির সাপেক্ষে, তো আমি আগের ত্রিভুজটা এখানে রাখছি। 60 ডিগ্রির সাপেক্ষে ভূমিটা হবে 1, লম্ব হবে √3, অতিভুজ হবে 2। এখন আমরা দেখি 10, আমরা আস্তে আস্তে মানগুলো বসিয়ে দেখি কি হয়। 1 মাইনাস tan 60 degree, টেনের সূত্র কি? টেনের সূত্র হচ্ছে লম্ব বাই ভূমি। তো 60 ডিগ্রির সাপেক্ষে লম্ব হবে √3, ভূমি হবে 1, তাহলে √3 বাই 1, তাহলে ফাইনালি কি √3 √3, উপরে কি আছে tan 60 ডিগ্রির মান √3, উপরে আছে স্কোয়ার, স্কোয়ারটা দিলাম 1 প্লাস tan 60 degree. তো tan 60 ডিগ্রির মান তো √3, তো উপরে √3 মানে নিচেও √3, তাহলে √3, আর উপরে স্কোয়ার আছে, এই যে স্কোয়ার এটা দিলাম, প্লাস sin 60 degree. সাইনের সূত্র কি? sin 60 degree, সাইনের সূত্র হচ্ছে লম্ব বাই অতিভুজ, সাগরের অবনতি লম্ব বাই অতিভুজ। তাহলে 60 ডিগ্রির সাপেক্ষে লম্ব হবে √3, অতিভুজ হবে 2, অতিভুজ হবে 2, তাহলে লম্ব বাই অতিভুজ √3 বাই 2, √3 বাই 2, তাহলে √3 বাই 2 উপরে আছে হোল স্কোয়ার দিলাম। দেওয়ার পর এখন 1 মাইনাস, এখানে উপরে মেইন ভগ্নাংশের উপরে কাজ করছি, রুটে এবং স্কোয়ার কাটা গিয়ে কত থাকলো? 3 থাকলো, আর নিচে 1 প্লাস রুটে এবং স্কোয়ারে কাটা গিয়ে এখানেও কত থাকলো? 3 থাকলো, প্লাস এই অংশে রুটে স্কোয়ারে কাটা গিয়ে কত থাকলো, মানে এইভাবে যদি লিখি √3 square by √2 square, তাহলে নিচে কত হবে? 4 হবে, আর রুটে স্কোয়ারে কাটা গিয়ে এখানে কত হবে? 3 হবে, এখানে 3 হবে। তাহলে আমরা দেখি এই হিসাবটা আমি এখানে করি যে 1 থেকে যদি 3 বিয়োগ দিই তাহলে -2 থাকে, 1 আর 3 যদি যোগ করি তাহলে 4 থাকে, প্লাস 3 বাই 4, এই হচ্ছে অবস্থা। এখন এই যে -2 বাই 4 প্লাস 3 বাই 4, এটাকে আমি আর একটু সাজিয়ে এখানে লিখি।
এটাকে -2/4 প্লাস 3/4, এইটাকে আমি এভাবে লিখলাম যে -2, মাইনাস আগে নিয়ে আসলাম 2/4 প্লাস 3/4, এইভাবে লিখলাম। এখন এক কাজ করি, এখানে এই যে প্লাস 3/4টা আগে লিখি, 3/4 আর -2/4 এটাকে বাদে লিখি, পরে লিখি -2/4 লিখলাম। লেখার পর এখন এই 4 এই 4, এখানে লসাগু কত হবে? লসাগু হবে 4, 4 দিয়ে 4কে ভাগ করলে 1 হবে, 1 দিয়ে 3কে গুণ করলে 3 হবে, মাইনাস আছে মাইনাস 3, 4 দিয়ে 4কে ভাগ করলে 1, 1 দিয়ে যখন 2কে গুণ করবো 2, তাহলে কি দাঁড়ালো? তাহলে 3 থেকে 2 গেলে 1 আর নিচে আছে কত 4, তার মানে 1/4। আনসারটা হচ্ছে আমার কত? 1/4। কি আনসারটা কত? 1/4 হয়েছে কি না? আনসারটা হচ্ছে কি 1/4, 1/4 হচ্ছে আনসার। তো আজকে পঞ্চম লেকচারে মোটামুটি উদাহরণ 13 করে দিলাম। তো আজকে এখানেই থাক, পরবর্তী লেকচারে উদাহরণ 14 নম্বর করে দেবো। তো একটি লেকচারে 14 নম্বর করে দেওয়ার চেষ্টা করব। 14 নম্বর করে দেওয়ার পর তারপর এই সপ্তম লেকচার থেকে আমরা অনুশীলনীর মেইন অঙ্কগুলো করার চেষ্টা করবো ধারাবাহিকভাবে। 32টা অঙ্ক দেওয়া আছে এই 9.2 অনুশীলনীতে। তো এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।